আহা, কি দারুণ পাহাড়, সামনে শুধু পাহাড় আর পাহাড়, অল অ্যারাউন্ড শুধু পাহাড়, all around us, right?
I mean, it's on 35.
কি দারুণ, আহারে এত সুন্দর পাহাড়, এদের কোনো শত্রু নাই, বছরের পর বছর এইভাবেই থাকে, সবাইকে কত সুন্দর শান্তি দেয় এরা।
So bad with this VIP character.
হ্যাঁ,
He's missing like Alice.
এত সুন্দর একটা ভিউ, এদিক দিয়ে যাচ্ছে আবার ট্রেন। বাহ,
ট্রেনে যারা যাচ্ছে তাদের কি মজা আছে?
হ্যাঁ, তারা শুধু ভিউটা পাইলো আর কি।
তারা এরকম তাদের
এই যে আমাদের উপরে পাহাড়, আজকে এটা খুব সুন্দর। এই যে একজন মাছের জন্য ই বানাইতেছে, চাল বানাইতেছে।
আজকে নতুন ট্রাই করতেছি।
এগুলা কি কর্ন? এটা কর্ন?
না, এটা কর্ন, এটা হলো ফেক কর্ন, আর এটা হলো রিয়েল কর্ন।
ও
আমি আজকে হলো ফার্স্ট যে ইয়ে মাছের জন্য ট্রাই করবো, কার্প। কার্প মাছের স্টাইলটা এখানে ডিফারেন্ট ধরার জন্য, দেখি চেষ্টা করি। আমি আজকে জাস্ট ট্রায়াল মোডে আছি,
ওকে, গুড লাক।
দেখি ট্রায়াল মোডের অবস্থা। আমি কখনো তো কার্প মাছ ধরি নাই, আজকে ফার্স্ট কার্প ধরবো, মানে ধরার জন্য ট্রাই করবো আর কি। এটা হলো কার্প মাছের সিস্টেমটা হলো এখানে ধরে যেভাবে এখানে মানুষগুলো আমি দেখলাম, এখানে একটা স্পাইরাল কি থাকে, এটার গন্ধে মাছটা আসে। আর এইখানে মাছটা এটা খাওয়ার চেষ্টা করে, প্লাস এইখানে বসিটা থাকে ওপেন, কিন্তু এটার গন্ধে মাছটা আসে। কার্প মাছের সিস্টেমটা এরকম। এইখানে আর ধরে দেখি কি অবস্থা।
ওকে, তো আমরা আপেল ফার্ম থেকে সোজা এখানে চলে আসছি এই মাছ ধরতে। এই যে মা বড়শি দিয়ে বসে আছে, গীতা মাসি আছে, আর ভদ্রলোক ভদ্র মহিলারা সুন্দর বসে বসে চেয়ারের মধ্যে মুরব্বীদের মতো গল্প করতেছে, দারুণ লাগতেছে।
এই মাছটা যা, এই মাছটাই উঠছিল আমার।
God damn.
হ্যাঁ, এই যে নাম লেখা আছে তো,
না না, মানে এই মাছগুলো এইটা জিজ্ঞেস করে দেখো, এত বড়।
ওই এই টাইপের। এটা হলো কি জানি আপনার, এটা হলো ইয়ে ফিশ, কি জানি না এটার, কোরাল।
প্রথমেই আমার ঠুকুর দিছে এই মাছটা। আমি দিদি
কোরাল মাছ তো খুবই ভালো।
হ্যাঁ, এই মাছটাই ঠুকুর, মানে এই ধরনের বড় মাছটাই। আয় দিদি, তুমি একটু বলো আমার
কি? দাঁড়া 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 দাঁড়া, Welcome.
মানে কি করো মানে আমার ফোন না, মার ফোন।
দিদি, আয় দিদি, এটা পরে তোর আমার এটা লাগাই দে না দিদি।
কি দাঁড়া, আসতেছি আমি।
এদিকে আসো মনিকা, এখানে আসো।
হ্যাঁ, এই দেখো, বলো তোমার মা কি করেছে আজকে দেখছো?
That's a massive fish.
আস্তে দাঁড়াও বাবা, সুন্দর করো, শেক করো
মামা
থাক না, আমার একটু লাগাই দে, আমি একটু বসে থাকি
না। আচ্ছা আচ্ছা, দাঁড়াও, কি পাশে দাঁড়াও, একটু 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 আসতেছে, একটা মিনিট একটা মিনিট।
দিদি। আমারটা খাই গেছে।
তোমার উঠবো, তোমার উঠবো, আমি আসছি।
I wonder what fish this is. It's so huge.
একদম মাসি, আপনি যেটা উঠছে, আপনার তাড়াহুড়া না করে আপনি ধরে বসে থাকতেন, এই মাছ বড় মাছ আপনি তত টাইম উঠাইতে পারবেন না।
Damn.
হ্যাঁ, আপনি লাফালাফি হচ্ছে, আপনাকে ধরে রাখতে হবে, উঠাইতে হবে। হ্যাঁ, দেখো তোমার মা ধরছে আজকে, এটা দেখো কত বড়, টাচ করতে পারো।
I want to slap it.
ওকে, তুমি একটু
বাবা শোনো, ওর ভিডিওটা সুন্দর, তুমি তো সুন্দর করে ভিডিও করবো, একদম তেরা বেড়া করতেছে সুন্দর করে।
Yo, what is that inside? Yo, what is that inside?
ওকে, সো আজকে মনিকার অ্যাচিভমেন্ট, এটা কি কোরাল, রাইট? হ্যাঁ কোরাল, এটা অনেক বড়, এটা ওজনটা দেখতে হবে কত। বাহ, আশা সার্থক হয়েছে। মনিকা হলো এই ধরে না ধরে না একটা করে খেল দেখায়, ঠিক আছে? এখন বিশাল সাইজ, বিশাল সাইজ, প্রায় 2 কেজির, 1.5 কেজি, 1.5 কেজির মতো হবে, 1.5 কেজি হবে মাসি।
আমি অবাক হয়েছি, বাবা আমার তো বলেছে এত বড় মাছ। তো গীতা সে কথা লাগে।
মা 1.5 কেজি হবে না? তো ধরে ধরেন ধরেন, হাত কাটা করে দেখেন,
আমি বলছিলাম তাহলে মাছটা উঠাই দিতেছি, দাঁড়াও। আচ্ছা আপনি ছবি তুলি একটা।
ও বাবারে, ও বাবারে।
না কয় তুমি নেটটা এটা খোলা রাখবা নেক্সট টাইম।
ভালো বড়
আজকে এটা খুব বিপদ হয়েছিল।
কোরাল। হ্যাঁ কোরাল ফিশ, এই দেখেন,
হ্যাঁ কোরাল মাছ যেই সুন্দর।
দেখেন
আমারটা ছবি তুলো, আমারটা ছবি তুলো, আমারটা ছবি তুলো, এটার সাথে ছবি তুলো।
I caught that in a video game.
এখানে, এখানে ধর, এটা সহ ধরো তাহলে। না না, আমি যেভাবে ধরছি, এই ওজনটা, ওজনটা ধরো, ওজনটা, না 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 না, তুমি ওজনটা ধরো, ওজনটা, এই যে এটা, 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 তাহলে হাতে কাটবে না, হাত কাটবে না।
তাহলে তুমি ধরো, মনে ছবি তুলে দে। ওরে বাবা, হ্যাঁ ধরছি ধরছি, ওজন ধরছি ধরছি ধরছি, ওজন ধরছি।
ওকে,
ও তোমরা যাও না, যাও না, থাকো, শোনা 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 শোনা, যাও না বাবা। এই তোর থাক না, যাচ্ছস কেন? ও
এই যে আজকে মাছ ধরা শেষ। আমার জাউলা বউ একটা 2 কেজি ওজনের কাঠ ধরছে। 2 কেজি, 2 কেজি, সরি কাঠ না, sorry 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 sorry, my bad, coral Much.
কার্প না তো এটা, coral, coral.
Wow, অনেক ভালো, এতদিন একটা ভালো মাছ ধরছে সেই রকম 2 কেজি ওজনের, অলমোস্ট 2 কেজি বেশি হইতে পারে, মাইবা দেখতে হবে, ভালো বড়। তো এইখানে যে এরকম কোরাল মাছও আসে জানতাম না আমরা। মনিকা ধরছে একটা, আবার কিছুক্ষণ পরে দেখি আমাদের পাশে একটা ফ্যামিলি ধরতেছিল, তারাও আর একটা সেম সাইজের সেম কোরাল ধরছে একটা। মানে ওরা মনে হয়, আমার মনে হয় কি একটা ঝাঁক আসছিল এদিকে, তার মধ্যে দুইটা উঠছে, ঠিক আছে। তো ভালো লাগছে, ভালো লাগছে খুব। তো আমরা চলে যেতেছি এখন আবার ওই যে কোরাল মাছ, না না অবশ্যই অবশ্যই মাছ তো সব মাছই মোটামুটি একসাথে কয়েকজনই থাকে, কয়েকটা থাকে, একা একা তো থাকে।
কোরাল মাছ কি ঝাঁকে ঝাঁকে থাকে? অথবা একজনের খোঁজে আরেকজন আসছিল, দুইজনে ধরা খাইছে মনে হয়, সাথে সাথে থাকে না? ও ওকে।
তো এই আর কি, আজকের দিনের মতো এটাই শেষ। যাই না এখন মাছটা কি করা হবে, খুব সম্ভবত অনেকের মাসির বাসায় যায় ওটারে টাটকা বাইন্দা খাওয়া হতে পারে, দেখা যাক। এই আর কি। সবাই ভালো থাকবেন, thank you, by. এই যে অন্ধকারের মধ্যে আমাদের আবার সেই কিচেন ওপেন হয়ে গেছে।
নিজের মন মতো ঢাইলা খাও মানুষ।
এখানে বাথরুম টাথরুম সব ক্লোজ।
বাথরুমটাকে ক্লোজ করে দিয়েছি, ক্লোজ হয়ে গেছে।
ওই যে ওইদিকে অনেকগুলো বাথরুম আছে, ওইদিকে অনেকগুলো বাথরুম আছে, অন্ধকারে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ, শিয়ালদের জন্য এখন রেখেছি, কারণ ওরা
সে এখন চারদিকে হঠাৎ করে শিয়ালের ডাকাডাকি শুরু হয়ে গেছে। এখন পোলাপান সব গাড়িতে উঠে গেছে। আমরা জাস্ট দুইটা গাড়ি, এদিকে একটা আর একটা ওইদিক লাইট জ্বালা। তারপর আমরা কিচেন খোলা রাখছি যতক্ষণ পর্যন্ত কিচেনের সাপ্লাই লাস্ট হয়, লাস্ট থাকে পড়াশোনা থাকে সাপ্লাই থাকে।
এখানে সিঙ্গারা আরো আছে, আর সিঙ্গারা বেশ ভুল হয়েছে আমার, দুটো দুটো করে দেওয়া দরকার ছিল।
ওই যে পাখি ডাকতেছে, হ্যাঁ হতে পারে।
নিতু তোমারটা কই প্লেট?
এই যে আজকের
সাব্বাস মুক্তার, সাব্বাস মুক্তার শিকার, আমার শিকার বেরিয়ে গেছে
মুক্তার শিকার, মুক্তার শিকার। মাসিরও সেম একটা মাছ উঠছিল, সে জাস্ট বেশি এক্সাইটেড হওয়ার কারণে মাছে কইছে এরপর আবার পেশেন্স নিয়ে আসবা, উঠবো আমি, চলে গেছে।
মাছটা। তাহলে আমি উঠবো। হ্যাঁ সত্যি ওইটা আরো বড় ছিল জানো না।
এই তোমরা বাসায় দেখা জলের মধ্যে বড়ই লাগে কিন্তু আমার উঠলে পরে বোঝা যায়। এগুলো তো অনেক ওজন। আমি যখন দেখি সবগুলো মাছ আর মা কতগুলো তুলছে, এই মাছটা বেশ বড় তুলছে না?
এই দিদি কাটা শুরু করে দিই না,
বাহ, গীতা মাসি শুরু করে দিছি, গীতা মাসি শুরু করে দিছি।
এই মাছ তো রক্ত বাইরেছে, কোন মাছ আছে আপনার হাতের রক্ত বাইরেছে মাছ আছে। আজকে আঙ্কেল মাছ কাটে আমাদেরকে হেল্প করতেছে, ঠিক আছে?
আমি এত হেল্প করলাম, আমাকে তো
এতক্ষণ আপনি তো চামড়া চুমড়া ছিল্লা হেল্প করছেন, আর আঙ্কেল কাইটা হেল্প করতেছে। একদম একদম রিয়েল সুন্দর সিস্টেমে সে একদম কোপা শামসু নিয়ে মাছ কাটতেছে।
সে আজকে মাছ ধরতেও জানে, অথচ মাছ
না আঙ্কেল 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 আঙ্কেলের খুব ভালো লাগছে মাছটা দেখা। আসলে সত্যি কথা যে আমরা আসলে এরকম বড় মাছ এই নিউ ইয়র্কে ধরি নাই, সত্যি কথা নিউ ইয়র্কে এই ফার্স্ট এরকম বড় মাছ
ধরি নাই না। আজকে ওটা যেতে দাও তো, আবার যাবো।
একদম। আজকে এই যে মনিকা, আজকের মাছটার একটা মজার বিশেষত্ব আছে। মাছটা মনিকা করছে বড়শিতে হুক আপ, তারপর মনিকাকে ওই আঙ্কেল উঠাইতে হেল্প করছে, এই আঙ্কেলও আজকে মাছটা উঠাইতে হেল্প করছে। সো স্টার্ট হয়েছে মনিকাকে দিয়ে, মনিকা হুক আপ করছে, আঙ্কেল হেল্প করছে, তারপরে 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 ওই মাছটাকে আমি পুরো ওই ফিশিং এর স্পট থেকে ড্রাইভ করে নিয়ে আসছি গীতামাসি বাসায়। তারপরে গীতামাসি এটা হলো চামড়া ছিলছে, ঠিক আছে? আঙ্কেল কোপাইছে, কোপায় মাছ কাটছে, আর লাস্টে এসে লতা আন্টি এটাকে রান্না করতেছে।
রান্না করছে।
সো আজকের এই মাছের মধ্যে কয়জন? 1 2 3 4 5 6, 6 জনের হাত।
এখানে আরো কথা আছে, প্রথম মাছটা আমি ধরতে পারি নাই, ওই মাছটা কিন্তু এই মাছটা পুরো আমি খাবো, এটা আমি
ও না, এই মাছটা একদম সেম ছিল একদম, কিন্তু এইবারে আপনারা সবাই, হ্যাঁ হ্যাঁ আপনারা দর্শক ছিলেন সবাই, হ্যাঁ হ্যাঁ। তো আজকের এই মাছটার মধ্যে এটা বিশেষত্ব যে কতজনের হাত লাগছে মাছটা।
তুমি এই কোন গাড়িতে গেছো, গাড়ি কোন থেকে কিনছো, ওদেরও কিন্তু একটা ক্রেডিট আছে,
হ্যাঁ ওদেরও এটা আছে, রাইট, ওয়েস্টবেরি টয়োটার থেকে।
ওদের একটা ক্রেডিট আছে।
ওকে, এটার সাথে একটা কানেকশন আছে, ওটার সাথে একটা যোগ হবে। আমার ছেলেও ওই নেটটা খোলার সময় অনেক হেল্প করছে। তো আঙ্কেল আর আমার ছেলে দুজনে মিলে নেট খোলার ব্যাপারে হেল্প করছে। তো তার মানে এই মাছটা জলের নিচ থেকে রান্নাঘরের মানে রেডি হওয়া পর্যন্ত 7 জন মানুষের ওতপ্রোতভাবে হাত জড়িত।
মায়ের ভালোবাসা দিলাম আছে যত, খড়কুটার এক বাসা বাঁধা বাবুই পাখির মতো। এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়। তার চোখে চোখে রাখি ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি ওইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।